তো এখন বাজে 8:30, আর আমি পান্তা নিয়ে বসে পড়েছি। অনেক দিন পর পান্তা খাচ্ছি, মানে এখন মাম্মাম ছোটো, তার জন্য পান্তা আমি খেতে পারি না, কিন্তু এত গরম পড়েছে গাইস, আর পান্তা খেতে তো আমার বেশ ভালো লাগে, মানে এতটাই ভালো লাগে পান্তা খেতে তোমাদেরকে কি বলবো আমি। তো অনেক দিন পর মাম্মাম যখন হয়নি তখন আমি খুব পান্তা খেতাম, আর আজকে না এত গরম পড়েছে গাইস, নিচেই তো থাকছি, ওপরে তো আর থাকছি না, ওপরে তো টোটাল থাকাই যাচ্ছে না, এত গরম। তো আজকে ভাবলাম পান্তা করি, কালকে একটু অনেক করে পান্তা করেছিলাম, রাতেও পোষ্টি ভাত সবাই খাচ্ছে, শুধু আমি কালকে খেয়েছিলাম, আবার কাল না তার আগের দিন খেয়েছিলাম, কালকে আর খাইনি, যেহেতু রেগুলার পুষ্টি ভাত খেলে মাম্মামের শরীরটা অসুস্থ হয়ে যেতে পারে, তার জন্য। আর আজকে আমি পান্তা খাচ্ছি, আর অরিন্দমের জন্য পান্তা রেখে দিয়েছি, ডিম ভাজা ওর জন্য রেখে দিয়েছি, ওর জন্য আবার দুটো ডিম ভাজা, আমি একটা ডিম ভাজা খেয়েছি, অতিরিক্ত ডিম ভাজা খেলে গ্যাস হবে। এখন রান্না বসায়নি, বাবা বাজারে গেছে, আর সোনাকে নিয়ে মা রাস্তার দিকে গেছে। আমি ভাবলাম পান্তাটা খেয়ে নিই, রান্না করবো। আর এত গরম পড়েছে না গাইস, আজকে তো রবিবার, তো বাবা বলছিল কি মাংস আনবো, বলছি এই গরমে মাংস টাংস কিচ্ছু খাবো না, পাতলা করে পেঁপে নিয়ে এসো, পেঁপে দিয়ে ঝোল করে খাবো। আনতে গেছে।
সকাল সকাল পান্তা খেয়ে শরীরটা যেন ঠান্ডা হয়ে গেল, এত বিচ্ছিরি ওয়েদার হচ্ছে গাইস, তোমাদেরকে কি বলবো। তো আমার সকল বন্ধুকে জানাই গুড মর্নিং। তো পান্তা টান্তা খেয়ে স্নান করা কমপ্লিট হয়ে গেছে, বাবা এখনও বাজার থেকে আসেনি, তাই ভাবলাম না বসে থেকে কোনো কাজ নেই, কাজগুলো সেরে ফেলি। আর ওপরে এসেছি এই বিছানার চাদরটা তুলে ফেলবো। এটা তো পয়লা বৈশাখের দিন পেতেছিলাম, আর পয়লা বৈশাখের দিনেই ছিলাম, তারপরে থেকে মানে নিচেই থাকছি। তো ভাবলাম না বেড কভারটা তুলে ফেলি, কেচে তুলে ফেলবো। আর প্রথম কথা এই যে বড় বড় ফুল আছে দেখতে পাচ্ছ, এই ফুলগুলো আমার মেয়ে যদি ঘুমিয়েও পড়ে এই ঘরে নিয়ে আসি, ও উঠে আর এই বড় বড় ফুলগুলো ও ধরতে যাবে। মানে এই বিছানার চাদরটা পাতলে ও টোটাল ওর চোখে ঘুম আসে না। তো মানে অরিন্দম বলছে তুমি এই চাদরটা কিন্তু আর পাতবে না, ও ঘুমিয়ে পড়লে ও উঠে যায়। তো তার জন্য অরিন্দম বলছে আমি কিন্তু ফেলে দেবো। এই চাদরটা এত সুন্দর গাইস, ক্যামেরাতে কেমন লাগছে জানি না, মানে এমনি ডাইরেক্ট দেখলে এত সুন্দর কালারফুল, আর ওই যে বড় বড় মানে ফুলগুলো আছে তার জন্য আমার মামামের সবচেয়ে বেশি প্রিয়। তো তাই ভাবলাম বাবা এখন বাজার থেকে আসেনি, বেড কভারটা তুলে দেই, দিয়ে অন্য একটা বেড কভার পাতি। আর আজকে তো আমাদের এখানকার ওয়েদারটা মানে গরমটা একটু কম আছে, রোদটা একটু মেঘলা ভাঙা রোদ ছিল না, মানে মেঘলা ভাঙা রোদ করেছে, তার জন্য ওপরটা আজকে পরিষ্কার করেছি। ওপরে ছাদে এত পাতা হয়েছিল গাইস, তোমাদেরকে কি বলবো, এত রোদ পড়েছে ছাদে তো যাওয়াই যাচ্ছে না। আর ওই জন্যই ছাদটা আজকে ভালোভাবে পুরো একদম ছাদটা পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে, আর যেগুলো আরও পাতা টাতা মতো পড়েছিল পাশের বাড়ি একজনকে দিয়ে দিয়েছি। তো ছাদটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, যেহেতু রোদে না থাকা যাচ্ছে না, খুব কষ্ট করে আজকে পরিষ্কার করেছি। আর ওই যে ছাদ পরিষ্কার করেছি গাইস, আর ওই ধুলোয় আমার সারা গা চুলকে আমি পাগল হয়ে যাচ্ছি। তো চলো মা ডাকছে, যেহেতু বাবা চলে এসছে, তো চলো নিচে গিয়ে রান্না করে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো চলে এসেছি, একেবারে অটোমেটিক রান্না বসিয়ে দিয়ে ভাবলাম না কিছু রান্না তোমাদের সাথে একটু শেয়ার করি। ভাবলাম যে শেয়ার করবো না করবো না, ভাবলাম না রান্নাটাও তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে রান্না হচ্ছে আমাদের বাড়ি ইলিশ মাছ। হ্যাঁ গাইস, আজ আমাদের বাড়ি ইলিশ মাছ হচ্ছে। আর এখানে যাবে পুঁই শাক, কুমড়ো আর চিংড়ি মাছ। আমার তো সবচেয়ে খুব পছন্দের একটা মেনু এটা, আমাদের বাড়ি না সবাই বেশ পছন্দ করে জানো তো। আর ইলিশ মাছ তো আমার শাশুড়ির খুব একটা পছন্দের জিনিস। আর কুমড়ো আর পুঁই শাক হলে মনে হয় না অন্য কিছু আর লাগে। তো গাইস, কুমড়ো পুঁই শাক চিংড়ি কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আজকে কিন্তু পুঁই শাক দিয়ে জমিয়ে খাবো, যেহেতু অনেক দিন পর পুঁই শাক চিংড়ি মাছ রান্না হচ্ছে আমাদের বাড়ি। যেহেতু এইগুলো না রান্না হয় না, যেহেতু মায়ের সুগার বলে। তো কার কার ভালো লাগে অবশ্যই বলো। তো গাইস, আমার কুমড়ো পুঁই শাক চিংড়ি মাছ করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো দেখলে সিম্পলি রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি গাইস। আর গরমে তো বেশি কিছু রান্না করতেও ভালো লাগে না। আর পুঁই শাক খেতে কিন্তু আমার আবার বলছি ভীষণ ভালো লাগে, মানে খুব প্রিয় একটা। আর যেহেতু মায়ের সুগার বলে না কুমড়ো আন না, যেহেতু কুমড়ো মিষ্টি তো বাবাকে অনেক দিন পর বলার পরে যে বাবা আজকে একটু কুমড়ো পুঁই শাক নিয়ে আসবে, তো তার জন্যই বাবা নিয়ে আসছে। তো চলো আজকে কী কী রান্না করেছি। এখানে আছে ইলিশ বেগুন। ইলিশ তো আমার শাশুড়ির খুব পছন্দের একটা জিনিস। আর এটা হলো লাল শাক ভাজা। আর করেছি অরিন্দমের, যেহেতু অরিন্দম তো খায় না, তোমরা তো জানো ইলিশ মাছ, ওর জন্য বাটা মাছ করেছি।
এত গরমে না শরীর ঠান্ডা করার খুব দরকার।
তো চলো এবার একটু শরীরটা ঠান্ডা করি।
আর এটা অরিন্দম খাচ্ছে, ওটা ওর জন্য।
তো এখানে দেখো,
আর এটা মেহু মেহু।
তো ঘুম থেকে উঠে বাবা নিয়ে এসেছিলো বড় একটা তরমুজ। তো তরমুজ খাওয়া স্টার্ট করছে। এত গরম পড়েছে গাই, শরীর ঠান্ডা না করলে হয় বলো? তো তোমরাও কিন্তু শরীর ঠান্ডা করবে, না হলে একদম পাগল হয়ে যাবে, এত গরম পড়ছে। তো আমরা তো রেগুলার টক দইয়ের ঘোল তো খাই, আর তরমুজ আমরা রেগুলার খাই। আর অরিন্দম তো তরমুজ খেতে বেশ ভালোবাসে। আমি কিন্তু তরমুজ গাইস তেমন পছন্দ করি না, ওই একটুখানি আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই পাশে দেখো আমার বরমশাই খেয়েই যাচ্ছে, ও কিন্তু খুব পছন্দ করে তরমুজ খেতে। আর আমার বাড়ি আমার মানে সবাই পছন্দ করে, আমি না বেশ তরমুজটা তেমন ভালোবাসি না। আর এখন হলো বাজে সন্ধে 7:30, আমি এখানে রোল খাচ্ছি। রোল অনেক দিন থেকে অরিন্দমকে আনতে বলছিলাম, তো ফাইনালি আজকে অরিন্দম আমাকে রোল এনে দিয়েছে। তো বন্ধুরা আজকের মতো টাটা। যেটুকু করলাম, গরমে তো কিছু শেয়ার করতে ভালোই লাগে না। আর এই গরমে তোমরা একদম বাড়ি থেকে কোথাও বার হয়ে যেও না। আমাদের এখানে দুজন মারা গেছে, মানে গরমে মারা গেছে, ভাবতে পারছো? বাজার করতে এসেছিলো আর ওই রাস্তায় পড়ে।